নমস্কার বন্ধুরা, mouer dunia ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তোমরা আমার সর্ষে গাছ দেখেছো, সর্ষে শাক তুলে আমি তোমাদের রান্না করে দেখিয়েছি, সর্ষে ফুলের বড়ার রেসিপি দেখিয়েছি, সর্ষে ফুল মাছ দিয়ে বেটেও দেখিয়েছি। তো আজকে আমি চলে এসেছি সেই সর্ষে গাছে যে অনেক সর্ষে হয়েছে, সেই সর্ষে গাছগুলো আজকে তুলবো। তো চলো তোমরা আমার সাথে দেখো। আর এই যে পিছনে গাছটা দেখছো, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এতে লেবুও হয়েছে, এটাও তোমাদের আমি আজকে দেখাবো। আর এই যে দূরে দেখছো, এটা হচ্ছে begun gach, আর এ গাছে বেগুনও হয়ে রয়েছে, অনেক বেগুন আমি তুলেও নিয়েছি আজকে। এই দেখো আমার begun gach কাছে নিয়ে এসেছি, এই দেখো বেগুন হয়ে রয়েছে। আর ওই যে নিচে সবে হয়েছে ছোট ছোট, এই দেখো বেগুন হয়েছে, ওই যে দূরে বেগুন হয়েছে। আরও অনেকগুলো আজকে তুলে নেওয়া হয়েছে, সেগুলো বেশ বড় হয়েছে, আমি সেগুলো তোমাদের ঘরেই রাখা আছে, দেখিয়ে দেবো। আর এবার চলে এসেছি লেবু গাছে লেবু দেখাতে। তো এই দেখো গন্ধরাজ লেবু হয়ে রয়েছে, এই যে লেবু আরও গাছের ভিতরে আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা লেবুটা, এরকম আরও কয়েকটা লেবু হয়ে রয়েছে। এবার সর্ষে গাছের এখানে চলে এসেছি, দেখো গাছে কত সর্ষে হয়ে রয়েছে, সর্ষে হয়ে ভরে রয়েছে। আর এই একটা সর্ষে গাছ দেখো পুরো শুকিয়ে গেছে, এতে সর্ষে পুরো রেডি। এবার এগুলো সব আমি তুলে নেব। গাছটা টান দেবো, দিলেই উঠে যাবে। এই দেখো সুন্দর গাছটা উঠে গেল। এবার এর থেকে আমি সর্ষেগুলো ছাড়িয়ে নেব। আর এই দেখো অনেক তুলেও নিয়েছি আগেই। আর এতে যা সর্ষে রয়েছে আমার সারা বছর আর সর্ষে কিনতে হবে না। এবার এই বাকি গাছগুলোকেও তুলবো। এখনকার দিনে শহরে তো এইসব দেখাই যায় না। সর্ষে চাষ, সর্ষে চাষ একমাত্র গ্রামেই হয়। তো আমি চেষ্টা করেছি এখানেও কিছুটা চাষ করার। এই দেখো কত সর্ষে হয়ে রয়েছে। এবার আগে সবটা তুলে নিই, তারপরে আবার কথা বলবো। দেখো সব সর্ষে গাছ আমার তোলা হয়ে গেছে। এবার এই সর্ষে গাছগুলোকে ছাদে নিয়ে যাব, ছাদে রোদ্দুরে শুকাবো, তারপরে এর থেকে সর্ষে বার করব, কারণ এগুলো এখনও অনেকটাই কাঁচা। চলো তোমাদের আরও একটা গাছ দেখাই। এই দেখো, এটা হচ্ছে আমার tometo gach, আর গাছে কত টমেটো হয়ে রয়েছে দেখো। আরও একটা tometo gach আছে, সেটাও দেখাচ্ছি। এই দেখো, এই টমেটোগুলো যখন বড় হবে এগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর লাউ গাছ তো আমি তোমাদের আগেই দেখিয়েছি। আর ওই দেখো একটা ছোট্ট পেঁপে গাছ উঠছে। তো এবার চলো সর্ষে গাছগুলোকে ছাদে নিয়ে যাওয়া যাক। ছাদে যাওয়ার আগে গাছের থেকে যে বেগুনগুলো আগেই তুলে নিয়েছি সেই বেগুনগুলো তোমাদের একটু দেখিয়ে দিই।
এই দেখো, আমার গাছ থেকে আরও এতগুলো বেগুন আগেই তুলে নেওয়া হয়েছে।
চলো এবার ছাদে যাই। এই সর্ষে গাছগুলো এবার আমি ছাদেই রেখে দেবো। ছাদে থেকে রোদ্দুরে এরা যতটা বাকি আছে ততটা আরও শুকিয়ে যাবে, তারপরে এর থেকে আমি সর্ষেগুলো বার করে নেব। এবার চলো আমি তোমাদের আম দেখাই। কিছুদিন আগে আমি আমার ব্লগে আমের বোল দেখিয়েছিলাম, আর এখন দেখো সেই বোলের থেকে আম কত বড় হয়ে গেছে। এগুলো আরও বড় হবে। এই দেখো নিচেও রয়েছে। এখন সন্ধ্যা হয়ে গেছে তাই বেশি ভালো হয়তো বোঝা যাচ্ছে না। আমি টর্চটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কাজ করতে করতে আমি একদম ঘেমে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ মুখ চোখও হয়তো কালি কালি হয়ে গেছে। তো আজকে আমার এই সর্ষে গাছের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমার সাথে এই ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।